নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে অনেক দিন বাদে তোমাদের জন্য একটি রাগ নিয়ে এসেছি। রাগটি হলো জৌনপুরী রাগ। জৌনপুরী ত্রিতালের ওপর বান্দিশটা আছে। জৌনপুরী রাগ নিয়ে এসেছি। আমি তিনটি পর্বে পরপর গানটি শিখিয়ে থাকি, মানে রাগগুলো শিখিয়ে থাকি। প্রথম পর্বে থাকে রাগ পরিচয় আর মানে নোটেশন, গানের নোটেশন, স্থায়ী এবং অন্তরা। দ্বিতীয় ভাগে থাকবে গানের বান্দিশ, কথা, আর তৃতীয় পার্টে থাকবে স্থায়ীর তান, অন্তরার তান। তো যাই হোক, তোমাদের এখন রাগ পরিচয়টা বলে দিই আগে। জৌনপুরীর রাগ পরিচয় হলো ঠাট আশাবরী, আরোহে গা বর্জিত, কোমল গা বর্জিত, কোমল গা কোমল ধা ও কোমল নি স্বর লাগে। মানে আশাবরীতে গা ধা নি কোমল, বাদী ধা সমবাদী গা, জাতি খাড়ব সম্পূর্ণ, উত্তরাঙ্গের রাগ, পরিবেশনের সময় দিবা দ্বিতীয় প্রহর। আশাবরীর সঙ্গে জৌনপুরীর তফাৎ এই যে জৌনপুরীর আরোহতে কোমল নি লাগে, কিন্তু আশাবরীতে শুদ্ধ নি লাগে। ন্যাস স্বর হচ্ছে গা মা পা ও কোমল ধা, প্রকৃতি গম্ভীর। তোমাদের একটা কথা বলে রাখি, মানে আশাবরী আর জৌনপুরী এর মধ্যে অনেক মিল আছে। এবার কি কি মিল আর কোনটাই বা অমিল সেটা একবার তোমরা জেনে নাও। আশাবরী ঠাট, আশাবরী রাগ আশাবরী ঠাটের অন্তর্গত, জৌনপুরী রাগও আশাবরী ঠাটের অন্তর্গত। আশাবরীতে কোমল গা কোমল ধা কোমল নি লাগে, বাকি সব শুদ্ধ স্বর লাগে। আর জৌনপুরীতে গা ধা, জৌনপুরীতেও গা ধা নি কোমল স্বর, বাকিগুলো সব শুদ্ধ। আচ্ছা, আশাবরীতে গা ও নি আরোহে থাকে না, বর্জিত। আর জৌনপুরীর আরোহে কেবল কোমল গা বর্জিত। আশাবরীর অবরোহতে সাতটি স্বর ব্যবহৃত হয়, জৌনপুরীতেও অবরোহতে সাতটি স্বর ব্যবহৃত হয়। আশাবরীর জাতি হলো ঔরব সম্পূর্ণ, এটাই একমাত্র অমিল যে জৌনপুরীর হচ্ছে খাড়ব সম্পন্ন জাতি। আশাবরীতেও বাদী ধা কোমল ধা আর সমবাদী কোমল গা, জৌনপুরীতেও তাই বাদী কোমল ধা সমবাদী কোমল গা। আশাবরীতে গাইবার সময় দিবা দ্বিতীয় প্রহর, জৌনপুরীতেও গাইবার সময় দিবা দ্বিতীয় প্রহর। আশাবরীরও উত্তরাঙ্গের রাগ উত্তরাঙ্গবাদী রাগ, জৌনপুরীও উত্তরাঙ্গবাদী রাগ। আশাবরীর প্রকৃতি শান্ত আর জৌনপুরীর প্রকৃতি গম্ভীর। গম্ভীর আর শান্ত মোটামুটি একই। আচ্ছা, এবার আরোহণ অবরোহণটা একটু গেয়ে দেখিয়ে দিচ্ছি, কেমন? আশাবরীর আরোহণ হচ্ছে, আরোহণ অবরোহণ পরপরই দেখাবো। সা রে মা পা দা সা সা নি দা পা মা পা দা মা পা গা রে সা। এটা হচ্ছে আরোহন অবরোহণ। আর জৌনপুরীর আরোহন অবরোহণটা এরপর দেখাই আমি। সা রে মা পা দা নি সা সা নি দা পা মা গা রে সা। এটা হচ্ছে জৌনপুরীর আরোহণ অবরোহণ দেখালাম। তাহলে এবার আমি নোটেশনটায় যাই, নোটেশনটায় যাই। নোটেশন হচ্ছে গানটা পায়েল কি ঝনকার, পায়েল কি ঝনকার, ঝন ঝন বাজে, ঝন ঝন বাজে कैसे মোরি, পিয়াসে মিলন কি যাউঙ্গি अब मैं। অন্তরা, বিরহ সে তন লগি তাপ তপতু হ্যায়, अंग अंग सब लाग्या হিলওয়া, সদা রঙ্গ উঠতা জিয়া হুঁকা। আচ্ছা, তিনটে দাগ কাটবে, তাহলে চারটে ভাগ হবে। এটা ত্রিতালের ওপর আছে, এখানে সোম দ্বিতীয় তাল, ফাঁক তৃতীয় তাল, তিনটে দাগ কাটবে তাহলে চারটে ভাগ পাবে। আমি বলে দিচ্ছি, কোমলনি সা একটা মধ্যে এক মাত্রায়, কোমলনি সা নি সা, সরি কোমলনি সা আলাদা আলাদা, কোমলনি একটা সা আলাদা, কোমলনি সা দুটো, কোমলনি ধা মা পা, কোমল গা ড্যাশ রে সা, রে মা পা পা। পরের লাইন পা ধা মা পা, ধা কোমল, গা গা রে সা, গা কোমল, রে রে সা নি, নিচের কোমল নি, সা রে গা রে সা, সা রে হচ্ছে এক মাত্রার মধ্যে গা কোমল রে সা। তারপরে ভাগে প্রথম ভাগে সা রে মা পা ধা নি সা সা, ধানি কোমল। তারপরে এখানে পাধা নিসা রে গা রে সা নিধা পামা গা রে সা, এটা ডবলে হবে, পাধা নিসা রে গা রে সা নিধা পামা গা রে সা। তাহলে আরেকবার বলছি, পাধা নিসা নিসা নি ধা মা পা, পাধা নিসা নিসা নি ধা মা পা, গা গা রে সা। পাটা এদিকে চলে গেছিল, আমি দেখতে পাইনি বলে পরের বারে ঠিকটা বললাম। পাধা নিসা নিসা নি ধা মা পা, গা গা রে সা রে মা পা পা, পা ধা মা পা, গা গা রে সা রে রে সা নি সা রে গা রে সা, সা রে মা পা ধা নি সা সা, পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা। ঠিক আছে, যখন গাইবো তখন আরো ভালো করে তোমাদের এটা দেখিয়ে দেবো, বলে দেবো। আচ্ছা, অন্তরা মামা পাপা ধা ধা নি নি, ধা ধা নি নি কোমল, সা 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 রে নি সা সা নি কোমল, ধা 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 নি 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 সা সা ধা আর নি কোমল, নিসা রে গা, এটা এক মাত্রার মধ্যে, নিসা রে গা রে সা, নিসা নিধা পা, এটাও এক মাত্রার মধ্যে, পা গা গা রে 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 সা সা নি নি সা সা নিসা রে সা নিধা পাপা। আরেকবার বলছি, মামা পাপা ধা ধা নি নি সা আ সা সা রে নি সা সা ধা আ ধা ধা নি নি সা সা নিসা রে গা রে সা নিসা নিধা পা, পা গা গা রে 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 সা সা নি নি সা সা নিসা রে সা নিধা পা। তাহলে আমি আরোহন অবরোহন পাকার করে নিয়ে গানে যাচ্ছি। সা রে মা পা দা নি সা সা নি দা পা মা গা রে সা মা পা নি দা পা মা পা দা মা পা গা। একটু আলাপ করছি। সা রে মা পা দা দা পা মা পা দা দা পা মা পা দা নি দা পা মা নি দা নি মা নি ধা পা মা পা গা রে সা মা পা দা নি সা নি সা রে রে সা নি দা পা মা পা দা মা পা মা গা মা গা রে সা। এবার তাহলে আমি নোটেশনটা করে দিচ্ছি। পাধা নিসা নিসা, পাধা একটা মাত্রার মধ্যে হবে, পাধা নিসা, পাধা নিসা নিসা নি ধা মা পা গা গা রে সা রে মা পা পা, পাধা নিসা নিসা নি ধা মা পা গা গা রে সা রে মা পা পা ধা ধা মা পা গা গা রে সা রে রে সা নি সা রে গা রে সা সা রে মা পা ধা নি সা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা। আচ্ছা, আমি একটু স্লো বলছি, তোমাদের করতে সুবিধে হবে। পা ধা নি সা নি সা নি ধা মা পা গা গা রে সা রে মা পা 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 ধা মা পা গা গা রে সা রে রে সা নি সা রে গা রে সা সা রে মা পা ধা নি সা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা। এবার অন্তরায় যাচ্ছি। মা মা পা পা দা ধা নি নি সা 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 রে নি সা ধা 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 নি নি সা সা নি সা রে গা রে সা নি সা নি ধা পা পা গা গা রে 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 সা সা নি নি সা সা নি সা রে সা নি ধা পা মা মা। আরেকবার রিপিট করছি। মা মা পা পা দা দা নি নি সা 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 রে নি সা সা ধা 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 নি নি সা সা নি সা রে গা রে সা নি সা নি ধা পা পা গা গা রে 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 সা সা নি নি সা সা নি সা রে সা নি ধা পা পা ধা নি সা নি সা নি ধা মা পা গা গা রে সা রে মা পা পা ধা মা পা গা গা রে সা রে রে সা নি সা রে গা রে সা সা রে মা পা ধা নি সা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা রে সা পা ধা নি সা নি সা নি ধা মা পা পা ধা নি সা নি সা নি ধা মা পা পা ধা নি সা নি সা নি ধা মা পা গা গা রে সা রে মা পা।
আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো, সবাই ভালো থেকো। নমস্কার।